আসসালামু আলাইকুম মুরব্বী, এই বাজারের নাম কি?
হ্যাঁ, এই বাজারের নাম মাসুদের মোড়।
এই বাজারের নাম কি?
ওই সামনে ঘোষাইল ওইটা বাজার, বাজার থেকে বাম দিকে নাইমা চলে যাবে, নামলে বাজে
হ্যাঁ হ্যাঁ, এই রোডে যেতে হবে সামনে না?
সুন্দরী পাড়া,
সুন্দরী পাড়া। ও ওটার আর একটা নাম যেন কি আছে?
নুরুল্লাপুর কয়।
নুরুল্লাপুর। হ্যাঁ, নুরুল্লাপুরেই যাবো আমরা।
হ্যাঁ, তাইলে ডাইরেক্ট যাইতে হবে।
মাসুদের মোড় থেকে রওনা হয়ে আবার শুরু করি শাহলাল ফকিরের মাজার শরীফের উদ্দেশ্যে। কিছু দূর যেতেই চোখে পড়ল আরেকটি মাজার শরীফের গেট এবং জানতে ইচ্ছে হলো এ মাজার শরীফ সম্পর্কে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা তো যাচ্ছি শাহ শাহলাল ফকির রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফে। তো যাত্রা পথে আমরা এখানে আর একটা পবিত্র মাজার শরীফের দেখা পেলাম। তো আসলে জানতে চাচ্ছিলাম যে এই মাজার শরীফ সম্পর্কে এবং শাহলাল ফকির রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ আরো কত দূর?
এখান থেকে দুই কিলো হবে। তো এটা হলো নুরুল্লাপুরের একটা শাখা।
জি,
এটা নুরুল্লাপুর ফেলুশা ফকিরের খেলাফতপ্রাপ্ত মুরিদ ছিলেন জসিম শাহ ফকির। ওই অনুযায়ী এখানে ওই ওরসটা এখানেও দুইশো বৎসরের পূর্বে হয়ে গেছে। এখানে অনুষ্ঠান হয় এই মাঘী পূর্ণিমায় শালাল শাহ ফকিরের নামে ওরসটা হয়।
মূলত শাহলাল ফকির রহমতুল্লাহ এর কি উনি অনুসারী ভক্ত না কি ছিলেন?
এটা শালাল শাহ ফকিরের ছেলে ছিলেন খুদাজান ফকির, খুদাজান ফকিরের ছেলে ছিলেন ফেলু শাহ ফকির। ওই ফেলু শাহ ফকিরের হইলে খিলাফত প্রাপ্ত জিনিস এটা।
ও আচ্ছা আচ্ছা, এই এলাকার নাম কি?
দক্ষিণ বারহা,
দক্ষিণ বারহা, দোহার, ঢাকা।
বারহা দুয়ার, ঢাকা।
তো দর্শক দেখুন, এখানে অনেক দর্শক এখানে জমেছেন। আহ সকলেই আপনারা কি এখানকার অনুসারী?
হ্যাঁ হ্যাঁ।
সকলেই এখানকার স্থানীয় এবং অনুসারী। তো আমরা একটু পবিত্র মাজার শরীফের ভিতরে যাব, মাজার শরীফ জিয়ারত করে আবার আমরা চলে যাব হযরত শাহলাল ফকির রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফে। এখানকার গদিনিশিন কে আছেন?
এই যে যার সাথে বললেন আলম শাহ, উনি বর্তমান গদি নিচে গদি নিচে।
জি, ও তিনি এখানকার গদিনিশিন না? আর আপনি?
আমি তার একই ভাই বেড়াদার একই এখানে বাড়ি।
এখানেই বাড়ি আপনার। তো আমি মাজার শরীফ জিয়ারত করতে চাচ্ছি, একটু প্রবেশ পথ কোনটা একটু দেখিয়ে দিলে।
হ্যাঁ, এই এই যে এই যে এই যে
এই পথ দিয়েই ঢুকতে হবে না? তো চলুন যাই, একটু মাজার শরীফ জিয়ারত করি। হ্যাঁ, আপনি আগে যান।
জুতাটা
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো দর্শক, আমরা পবিত্র মাজার শরীফের ভিতরে প্রবেশ করছি। জসিম চা চিশতি রহমতুল্লাহের পবিত্র মাজার আমরা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর করে সাজানো হয়েছে মাজার শরীফটি। আপনারা আসেন, জিয়ারত করে আসেন।
জসিম শাহ রহমতুল্লাহ এর পবিত্র মাজার জিয়ারত শেষে আবার নুরুল্লাপুর শাহলাল চিশতি রহমতুল্লাহ এর মাজার শরীফের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা কিন্তু অবশেষে ফকির হজরত শাহলাল চিশতি রহমতুল্লাহ এর পবিত্র মাজার শরীফ নুরুল্লাপুর এসে পৌঁছে গেছি।
গেট দিয়ে প্রবেশ করার পর চোখে পড়ে হজরত ফকির শাহলাল রহমতুল্লাহ এর পবিত্র মাজার শরীফ। এরপর আমরা চলে যাই মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে। মাজার শরীফ জিয়ারত শেষ করে এরপর তার আশপাশে যত আয়োজন, সে আয়োজন সম্পর্কে জানতে ছুটে যাই। তো চলুন আমরা সকলেই বাকি আয়োজনটুকু দেখি।
কি লুঙ্গি কত করে বিক্রি করেন?
চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস। কোন জায়গার লুঙ্গিগুলো?
এগুলি দোহারের লুঙ্গি।
দোহারের। এইখানে বিক্রি করেন সব সময়?
এখানে না হাট করি,
হাট করেন। তো এখানে কেমন বেচা বিক্রি হয়?
অল্প অল্প, বেশি না ভাই।
বেশি বিক্রি হয় না?
না না, হ্যাঁ ইনশাল্লাহ।
প্রতি বছর আসেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
ভাই, মালা বিক্রি করে কে? আপনি? কত করে মালা লালগুলো? চল্লিশ টাকা। তো দর্শক, আমরা কথা বলবো এখানে আহ, মাঠা বিক্রেতার সাথে।
এই যে বিশটা টাকা পাল্টা দেন।
দেখি এখানে মাঠা বিক্রেতা তিনি আহ, কিরকম মাঠা বিক্রি করছেন।
আরে দয়াল দিন ভরে বাড়ি মারিয়া দয়াল রে সেবা লাগে।
হ্যাঁ, তো এই যে এখানে আহ, তিনি মাঠা বিক্রি করছেন দেখা যাচ্ছে। এটা কি মাঠা না ঘোল?
গোল
ঘোল না? কোন জায়গার ঘোল এগুলো?
এইখানে এই যে এই জায়গারই গোল
এই নবাবগঞ্জ দোহারেরই?
দোহারেরই।
দোহারের। কত করে এগুলো গ্লাস?
বিশ টাকা।
বিশ টাকা গ্লাস। কেমন চলে?
দয়ালের ভক্তরা সেবা করে।
এখানে দেখা যাচ্ছে সব ভাজা পোড়া।
নিমকি ভাজছেন একজন। অত্যন্ত সুন্দর পশা সাজিয়ে তারা এখানে দোকান করছেন। কি পেঁয়াজও বানাচ্ছেন?
হ্যাঁ,
কত বছর যাবত এখানে দোকান করেন?
আট দশ বছর।
আট দশ বছর। বেচা কিনা কেমন হয়?
এই টুকটাক হচ্ছে,
টুকটাক হচ্ছে না? চাচা এখানে পেঁয়াজু বানাচ্ছেন। তো পেঁয়াজুর মধ্যে কি অরিজিনাল পেঁয়াজ দেন তো?
এই দেন না পেঁয়াজ মরিচ।
হ্যাঁ, অরিজিনাল পেঁয়াজ না? আর ডাল নাটা ডাল। মেলা উপলক্ষে এখানে রেশমি চুড়ির দোকানও কিন্তু বসেছে।
কাছে চুরি কাকা বাচ্চাদের
অনেক চুড়ির দোকান এবং কসমেটিকের দোকান এখানে বসেছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে চুড়িগুলো সাজিয়ে রাখা হয়েছে। অনেক সুন্দর কিন্তু এই চুড়ির দোকানগুলো, কাচের চুড়ি, যে কাচের চুড়িগুলো কিন্তু এখন অনেকটাই হারিয়ে যাওয়ার পথে। তো দেখি চুড়িওয়ালা ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি।
আবার নতুন করে আমরা এগুলো আগে বিক্রি করতাম, মাঝে হারিয়ে গেছিল, এখন আবার নতুন করে আবার একটু তুলে ধরছি।
আচ্ছা।
কারণ বাংলার বা মেয়েদের জন্য চুরি হলে হাতের জন্য হলাম সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা,
এটা গানে কয় না, কিনে দে রেশমি চুরি নইলে যাবো বাপের বাড়ি।
জি জি জি।
সেই চুরি দোকান আমরা আবার নতুন করে সাজিয়ে তুলছি।
আচ্ছা আচ্ছা,
আশা করি আপনারা কিনবেন, মা বোনেদের জন্য নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। আপনার কি দোকান শুধুমাত্র মেলায় করে থাকেন?
অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে। হ্যাঁ, মেলায়, শুধু মেলায় মেলায়।
আপনার পরিবারে কয়জন, কয়জনের জন্য আপনারা এই রুজি রোজগারের ব্যবস্থা করে থাকেন?
পরিবারে আছে আমার সাতজন,
কে কে আছে?
আমার তিনজন ছেলে মেয়ে, মা বাপ, আমার ওয়াইফ, আমি।
জি। মা বাবা কি বৃদ্ধ?
হ্যাঁ, বিদ্যুৎ।
তাদের কি ওষুধ লাগে?
হ্যাঁ, ওষুধ লাগে।
আর ছেলে মেয়েরা কি স্কুল কলেজে পড়ে?
না, ছেলে মেয়ে দুই মেয়ে, এক মেয়ে পরে হাই স্কুল, এক মেয়ে পরে প্রাইমারি, তার বাচ্চা এখন ভর্তি করাই নাই।
আচ্ছা, তা যারা পড়ালেখা করে তাদের রুজি এখান থেকেই করেন আপনি, এই তো?
এই এই জায়গা থেকে, এই জায়গা থেকে, এই জায়গা থেকে,
পিতামাতার খাদ্যের ব্যবস্থা বা তাদের সেবা যত্নের ব্যবস্থাও এইখানকার রুজি দিয়েই হয়।
এই জায়গা থেকে।
বিভিন্ন উরুস, বিভিন্ন মেলায় এই অনেক দোকানিরা কিন্তু বসেন পসরা সাজিয়ে। আর এই দোকানিরা শুধুমাত্র এই মেলার উপরেই কিন্তু তারা ডিপেন্ড করে তাদের রুজি রোজগারের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
তাদের পরিবারে অনেকেরই বৃদ্ধ মা আছে, বাবা আছে, আবার কারো ঘরে কিন্তু স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী আছে। যদি এই দেশ থেকে মেলা হারিয়ে যায় তাহলে কিন্তু তারা হয়তোবা তাদের কর্ম যে কর্মের যে ব্যবস্থা সেগুলোও কিন্তু হারিয়ে যাবে। তো দর্শক, আমাদের দেশে অনেক মানুষ আছে যারা শুধুমাত্র এই মেলার উপরেই ডিপেন্ড করে থাকে। তো তাদের দিকে আমাদের অবশ্যই নজর দেওয়া উচিত। আর আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বড় পতাকা। এই পতাকা দেখার জন্য কিন্তু আমি এখানে এসেছি। অনেক বড়, যে বাতাসে উঠছে। আমার মনে হয়, জানি না কত ফুট হবে। কাকা জানেন নাকি এটা কত কত ফুট পতাকা?
পঞ্চাশ ফুট না তারও চাইতে বেশি? আমার কাছে মনে হয় পঞ্চাশ ফুট না আরও বেশি হবে। কেউ বলছে পঞ্চাশ, কেউ বলছে একশো ফুট, তো আসলেও জানি না, তবে আমার কাছে মনে হয় না এটা পঞ্চাশ, আরও বেশি মনে হয় আর কি। তো অনেক বড় পতাকা এখানে দেখা যাচ্ছে। তো দর্শক, আসলে শাহনাল শাহ রহমতুল্লাহ এর পবিত্র মাজারকে ঘিরে অনেক বড় একটা উৎসবের আয়োজন করা হয়েছে, অনেক বড় একটা মেলা কিন্তু এখানে বসেছে, যে মেলায় সমস্ত জিনিসই কিন্তু পাওয়া যায়, খাদ্যদ্রব্য থেকে আপনার ব্যবহারের ফার্নিচার, কসমেটিক, চুড়ি ইত্যাদি, অর্থাৎ যা বলে শেষ করা যাবে না সমস্ত জিনিস।
অনেক পুরাতন মেলা, এটা বলে দেন, অনেক পুরাতন মেলা।
হ্যাঁ, এখানে ভাই কোথা থেকে এসেছেন?
আমরা আছি দোহার থেকে,
দোহার থেকে আসছেন। এখানে মেলা হয় কত বছর থেকে?
চারশো সত্তর বছর হবে।
মানে এবছর চারশো সত্তরতম উরুস হচ্ছে।
জি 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 জি।
আর এখানে তাহলে ঐতিহ্যবাহী মেলা, অনেক পুরানো মেলা, অনেক
ঐতিহ্য মেলা, অনেক নাম করা মেলা এখানে। এখানে বহু দূরে থেকে লোক আসে আমাদের এখানে, সারা বাংলাদেশ থেকে লোক আসে, লোক আসে।
সারা বাংলাদেশ থেকে এই মানুষ আসে এখানে। যাক, আপনাদের এই মেলাকে ঘিরে সারা বাংলাদেশের মানুষ আপনার এই দোহারকে ঘুরে দেখে যায়,
জি জি। দোহার নামে যে মেলার জন্য দোহারকে অনেকে চিনে,
এই মেলার জন্য দোহারকেই চেনে।
দোহারকে চিনে,
শাহলাল ফকির রহমতুল্লাহ আসলেও আপনাদের এই দোহারকে পরিচয় করিয়ে দিয়েছে সারা বাংলায়।
বৈঠক হয়ে যায় এবং নাম করা একটা লোক ছিল।
তো তিনি একজন নাম করা লোক ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি খাদ্যের দোকানগুলো অনেক সুন্দর করে সাজিয়েছে এই দোকানগুলো। চটপু চটপটি এবং ফুচকা এই দোকানগুলোতে বিক্রয় হয়। আপনাদের পরিবারে কয়জন? এই দোকানের উপরে নির্ভর করে রিজিকের ব্যবস্থা কয়জনের জন্য করা হয়?
পরিবারে বলতে আমার দোকানে তো পাঁচটা, পাঁচটা দোকানে এক এক দোকানে ছয়জন করে লোক আছে, তা তিরিশ জন লোক আছে। তিরিশ জন লোকের ভেতরে সবাই মানে কিছু এদিক থেকে পায়, পারিবারিকভাবে সংসার চলে।
মানে সেই পতাকাগুলো অনেক বড় পতাকা, আর চারিপাশেই দোকান।
ইয়া
কোত্থেকে আসছেন?
ডামুড্যা থেকে,
ডামুড্যা কোথায় যেন?
ডামুড্যা শরীয়তপুর।
শরীয়তপুর থেকে আসছেন।
হ্যাঁ, দাদা ভাই লোক আমরা।
কোন দাদা ভাই?
এই আরঙ্গ দাদা, হেমায়তুল্লাহ আরঙ্গ।
আরঙ্গ দাদাকে? ও, ওখান থেকে আসছেন।
জি জি, প্রতি বছরে।
প্রতি বছর আসেন? কেমন লাগে এখানে?
এখানে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। দয়ালা আল্লাহর বরকতে এখানে অলিয়া উলিয়ার দরবারে অনেক শান্তি আছে।
অনেক শান্তি আছে, ভালো লাগে?
জি জি।
যাক আলহামদুলিল্লাহ। ভাতের হোটেল, এখানে বিভিন্ন জায়গা থেকে আগমন করেন যারা, তারা কিন্তু এই হোটেলগুলোতে খেয়ে থাকেন। তো এখানে হচ্ছে এখানকার যারা ভক্ত সদস্য তারা এখানে থাকেন, রাত্রি যাপন করেন। এই যে দুপুরের খাবার খাচ্ছে সকলেই।
সারা দেশ থেকে তারা এখানে আসেন আর এখানে এই ঘরের মধ্যে তারা রাত্রি যাপন করেন। যে কয়দিন মেলা সে কদিন তারা এখানে থাকেন। ভাই, এগুলো কি বিক্রি করছেন?
এটা ঘুগরি ভাই।
ঘুগরি।
হ্যাঁ, এটা গরু বাছুরি বাচ্চাদের মাথায় দেয়।
এই ঘুগরি দিয়ে কি করে? গরু বাছুর এবং বাচ্চাদের মাজায় দেয়।
হ্যাঁ,
তো আমরা দেখতে পাচ্ছি ঘুগরি, এগুলো দিলে হয়তো বা বাচ্চাদের কোমরে কিংবা হ্যাঁ হ্যাঁ ছোট বাচ্চারা যাতে আশেপাশে ডোবা নালা থাকলে অনেক বাচ্চারা বা সেখানে পড়ে যায়।
বাচ্চারা কোনো জায়গায় গেলেই বোঝা যায়
আর এই ঘুগরিগুলো সাধারণত বাঁধা হয় যেন বাচ্চা এদিক থেকে ওদিক গেলে যাতে তার ভিতর থেকে একটা শব্দ হয়, সেই শব্দটা শুনে বুঝতে পারে যে বাচ্চাটা কোথায় আছে।
তাহলে বোঝা যায় কোথায় আছে কিনা।
এর জন্যই মূলত এই ঘুগরিগুলোর ব্যবস্থা করা হয়। কি নেই এই মেলায়, সব রকম পণ্যই কিন্তু এই মেলায় যারা বিক্রেতা তারা নিয়ে এসেছেন বিক্রি করার জন্য।